Radhe Radhe friend, G S C kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের রেসিপি আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল। তো এখানে দেখো আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো মাখা হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো এক এক করে তেলে দিয়ে দিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে দিয়ে আর এক পাশ ভেজে নেব। এইভাবে ভালো করে উল্টে পাল্টে সবগুলো মাছ আমি ভেজে নেব। এইভাবে সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এই মাছ ভাজা তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দেব। সম্বারটা একটু লাল লাল হলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে একটু আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে আমি আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একটু আস্তে আস্তে নেড়ে দেব, মাছগুলো যাতে না ভাঙে, আস্তে আস্তে নেড়ে দেব।
মাছগুলো দেওয়ার পর ঝোলটাও ফুটে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। টাটা।